শ্রীগুরুর শ্রীচরণে জানাই শত সহস্র প্রণাম। প্রণাম জানাই আমার মা বাবার চরণে। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ আপনাদের শোনাব ঠাকুর হঠাৎ কেন শূন্যে বিলীন হইয়া গেলেন। ফণীন্দ্র কুমার মালাকারের ভাষাতেই বলছি আমি। ঠাকুর, এই যে তুমি বলছো গুরুদেহ নামের দেহ, নাম এবং গুরুদেহ একই বস্তু, আমি এই কথার সমতা ভেবে পাই না। কারণ নাম মুখে বড় করে উচ্চারণ করলে বাইরে শব্দ বা ধ্বনি হয়, আর মনে মনে উচ্চারণ করলে শব্দহীন ধ্বনি ভিতরে হয়, যা শূন্যময়। কিন্তু গুরুদেহে রক্ত মাংস অস্থি আছে, তাহলে নাম এবং গুরুদেহ এক বস্তু হলো কিভাবে? ঠাকুর, গুরুদেহে রক্ত মাংস অস্থি আছে তোমাকে কে বলল? জল থাইকা বরফ উৎপন্ন হয়, সেই বরফ কোনো স্থানে চাপ দিলে নরম বোধ হয়, আবার কোনো স্থানে চাপ দিলে অস্থির মতো শক্ত মনে হয়। প্রকৃতপক্ষে সবটা বরফ ভিন্ন আর কিছু না। তেমনি গুরুদেহের সকল কিছু নাম ভিন্ন অপর কিছু না, সমস্ত দেহটা শূন্য। তুমি শোনো নাই মহাপ্রভুর অত বড় দীর্ঘ দেহ টোটা গোপীনাথের সঙ্গে শূন্যে বিলীন হইয়া গেল? উত্তর, শুনেছি, কিন্তু বিশ্বাস করি না। ঠাকুর, আমি বলছি তবু বিশ্বাস করো না? উত্তর, না করি না। যতক্ষণ না দেখি নিজ নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে। ঠাকুর, এই রকম কথা বলতে সাহস পাইলা? উত্তর, সাহস না পেয়ে কি করি ঠাকুর, তুমি আমার গুরু, তোমার নিকট মিথ্যা বলতে পারি না, তাই অকপটে সত্য কথা বলেছি। ঠাকুর, ভালোই করছ। বলিয়াই ঠাকুর শূন্যে বিলীন হইয়া গেলেন। আমি চমকিত ও ভীত হইয়া ঠাকুরকে পুনরায় দেখিতে পাই কি না সেই উদ্দেশ্যে চারিদিকে তাকাইয়া দেখিলাম, বৃথা।
ঠাকুরকে দেখিতে পাইলাম না। কোথায় দেখিব? ঠাকুর যে আমার চোখের সামনে শূন্যে মিলিয়া গিয়াছেন। আমার হৃৎকম্প উপস্থিত হইল। আত্মগ্লানিতে দগ্ধ হইয়া হায় হায় করিয়া উঠিলাম। এমন নিষ্ঠুর কথা কেন বলিলাম? চৈতন্যদেব বিলীন হইয়া যাইবার পর ফিরিয়া আসেন নাই। ঠাকুরের কথা কেন বিশ্বাস করিলাম না? আমার অবিশ্বাস হেতু ঠাকুর শূন্যে মিলাইয়া গেলেন। এখন আমি কি করি, কোথায় যাই? উচ্চস্বরে ঠাকুর ঠাকুর বলিয়া চিৎকার করিয়া মাটিতে পড়িয়া কাঁদিতে কাঁদিতে বলিতেছিলাম, ঠাকুর তুমি ফিরে আসো, ফিরে আসো, আমাকে ক্ষমা করে ফিরে আসো। আমি ঐরূপ কথা আর বলবো না। তুমি না এলে সবাই আমাকে জিজ্ঞাসা করলে কি উত্তর দিব? কেউ আমার কথা বিশ্বাস করবে না। ঠাকুর, আমি গঙ্গায় ঝাঁপ দিয়ে মরব। এইভাবে কতক্ষণ মাটিতে গড়াগড়ি দিয়া কাঁদিয়াছিলাম, হুঁশ ছিল না। হঠাৎ চৈতন্য পাইয়া মনে হইল কে যেন আমার মাথায় হাত বুলাইয়া দিতেছে। আমি মাথা উঠাইয়া দেখি ঠাকুর হাত বুলাইতেছেন। অমনি উঠিয়া ঠাকুরকে জড়াইয়া ধরিয়া কাঁদিতে কাঁদিতে বলিলাম, ঠাকুর, আমি কখনো তোমার নিকট কোনো প্রার্থনা করি নাই। আজ শুধু একটি মাত্র প্রার্থনা, তোমার অন্তর্ধানের পূর্বে যেন আমার দেহাবসান ঘটে। ঠাকুর বলিলেন, না, তা হয় না। তোমার সঞ্চিত ও চলিত সমস্ত ঋণ এই দেহে শোধ করতে হইব। গুরুবাক্যে সংশয় থাকলে ইহকাল পরকাল দুই হারায়। গুরুবাক্যে প্রহ্লাদের ন্যায় অন্ধবিশ্বাস থাকা চাই। এখন বাসায় চলো, রাত হইয়া গেছে। এই বলিয়া হাঁটিতে শুরু করিলেন। শাস্ত্রীরা আমাকে জিজ্ঞাসা করিলেন, আজ এত রাত পর্যন্ত তোমরা কোথায় ছিলে? জানাইলাম, হরিশ্চন্দ্রের ঘাটে বসে কথা বলছিলাম। আমি নোট বইখানি তাহার হাতে দিয়া আহারে যাই। আহারান্তে আসিয়া দেখি শাস্ত্রীদা চিন্তামগ্ন। শেষ রাত্রিতে ঠাকুরের পাশে বসিয়া শরীরে হাত বুলাইয়া দিতে লাগিলে ঠাকুর বলিলেন, তুমি শিবেন্দ্ররে শ্মশান ঘাটের বৃত্তান্ত বলছ, আমার দেহরক্ষার আগে আর কারোরে বলবা না। আমি ভবিষ্যতে কখনো আর কাহাকেও বলবো না।
আমি এসেছি অনেক দিন হলো, এখানকার দর্শনীয় সকল দেখা হয়েছে। তুমি বললে কাল রওনা হতে পারি, কবে ফিরে যাবে? ঠাকুর, এদিক ওদিক কিছুদিন ঘোরাফেরা কইরা যামু, প্রভাত হইয়াছে। শাস্ত্রীদা ঘরে আসিলে ঠাকুর বলিলেন, ফণিবাবুরে আজ নয়টায় আসানসোল এক্সপ্রেসে যাইতে দেন, উনি আর থাকতে চান না। শুনিয়া শাস্ত্রীদা বলিলেন, বাবা, আজ ফণিবাবুর যাওয়া হবে না, দু তিন দিন পরেই যাবেন। উনারে নিয়ে আজ পুনরায় বিশ্বেশ্বর দর্শনে যাব। জয় রাম, জয় গোবিন্দ, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।